Bangladesh cricket প্রেমীদের অনুরোধে তামিমকে শীঘ্রই দলে ঢোকানোর আদেশ মাননীয় প্রধানমন্ত্রীর। বিস্তারিত রিপোর্টে। টি-20 3 সিরিজে দুটিতে হেরেছে বাংলাদেশ। এমন লজ্জাজনক হার মেনে নিতে পারছে না বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। তাদের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, বাংলাদেশের চেয়ে 10 ধাপ পিছিয়ে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্রের বোলিংরা 100 নম্বরের ভেতরেও একজনও নেই। তাহলে কেন যুক্তরাষ্ট্রের বোলিংদের কাছে পাত্তাই পাচ্ছে না বাংলাদেশের ব্যাটিংরা? আজ বাংলাদেশের খেলার এতটা অধপতন হয়েছে ক্রিকেট বোর্ড Bcb র জন্য। আজ যদি Tamil Iqbal দলে থাকতো তাহলে এমনটা লজ্জাজনক হার দেখতে হতো না বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটাই অনুরোধ, বাংলাদেশের সম্মান বাঁচাতে, বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মনের আকাঙ্ক্ষা পূরণ করতে আবারও তামিমকে দলে ঢোকানো হোক। তাই তো ক্রিকেট প্রেমী ভক্তদের মনের আশা পূরণ করতে এবং দেশের সম্মান বাঁচাতে শীঘ্রই তামিমকে দলে ঢোকানোর আদেশ করলেন মাননীয় প্রধানমন্ত্রী। তো প্রিয় দর্শক, তামিমকে দলে পেয়ে আপনারা কতটুকু খুশি হবেন তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।